প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। প্রসঙ্গ তিতুমীর কলেজ এবং কাশেম চাচা। তিতুমীর কলেজের ছাত্রদের দাবি হচ্ছে কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে হবে। সেই জন্য তারা সড়কপথ অবরোধ, রেলপথ অবরোধ এবং বিগত দিনে বিভিন্নভাবে তারা দাবি জানিয়েছিল। এখন একটা চূড়ান্ত রূপ ধারণ করেছে আন্দোলন। সচিবালয়ে তাদের ছাত্রদের অনশন, কলেজ ফটকে অবরোধ, নানাবিধ কর্মসূচি চলছে। তো কাশেম চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা কলেজকে বিশ্ববিদ্যালয় করতে হবে, এই জন্য আন্দোলন এত তীব্র কেন? চাচা বলল, ভাতিজা, জুলাই আগস্টের বিপ্লব দেখেছ না? যে কোনো আন্দোলন তীব্রতা অবলম্বন করতে না পারলে সে দাবি আদায় হয় না। কারণ ওই যে সমন্বয়করাই তো বলেছে, আমরা যদি পুলিশ না মারতাম, মেট্রো রেলে আগুন না দিতাম, তাহলে আন্দোলন এত তীব্র হতো না। সো এই ছাত্ররা, আমাদের এই ছাত্ররা, এরাও তিতুমীর কলেজের ছাত্ররা, এরা তো অপরাধ করেনি। এরা জুলাই আগস্ট বিপ্লব থেকে শিখেছে কিভাবে আন্দোলন তীব্র করা যায়। যা আন্দোলন হবে বাংলাদেশে এখন সবকিছুই তীব্র হবে। সো এরাও তীব্রতা দেখিয়েছে। তারাও চাচ্ছে যে আমাদের সিনিয়র ছাত্ররা তো আমাদেরকে শিখিয়েছে আন্দোলন এত তীব্র করার জন্য, সেই জন্য এটা হচ্ছে। আমি বললাম, ও আচ্ছা, এখন যে কোনো আন্দোলন এত তীব্র হবে? চাচা বলল যে থাম ভাতিজা, আরও শোন, তুই আগামীতে যে যে কলেজ বিশ্ববিদ্যালয়ে যদি কোনো শিক্ষককে পছন্দ না হয়, ছাত্রদের পছন্দ হতে হবে, ছাত্রদের যদি পছন্দ না হয় অথবা ছাত্রদের সাথে যদি কোনো কঠিন আচরণ করে বা ভালো সবসময় ছাত্রদেরকে হুজুর হুজুর না করে, তাহলে কিন্তু শিক্ষককে তারা পদত্যাগ করিয়ে ছাড়বে, অথবা পদত্যাগে বাধ্য করবে, অথবা পিটিয়ে জুতার মালা গলায় দিয়ে কলেজ বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিবে। আমি বললাম, চাচা এটা তো মহা মুসিবতের কথা। চাচা বললে, ভাতিজা আরও আছে, জুলাই আগস্ট বিপ্লব থেকে ছাত্ররা অনেক কিছু শিখেছে। ধরো তাদের যদি পড়াশোনা না হয়, তারা যদি পড়াশোনায় মনে করে যে পরীক্ষা দেওয়ার জন্য উপযুক্ত হয় নাই এবং পরীক্ষার ডেট এসে গেছে, তখন তারা তীব্র আন্দোলন করে ওই পরীক্ষা বন্ধ করে দিবে। তারা বলবে যে না, অটো পাস দিতে হবে, কোনো পরীক্ষা হবে না। সেটাও কিন্তু জুলাই আগস্ট বিপ্লব থেকে ছাত্রছাত্রীরা শিখেছে। এটাও কিন্তু চলমান থাকবে, এটা কিন্তু দেখতেই থাকবা। আমি বললাম, চাচা তাহলে তো দেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। চাচা বললো যে হ্যাঁ, না, আন্দোলন শিখেছে, জুলাই আগস্ট বিপ্লব আমাদেরকে কি শিখিয়েছে সেটা তো আমাদেরকে আত্মস্থ করতে হবে। হ্যাঁ, আমি বললাম, চাচা আচ্ছা, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা বেরিয়ে আসি। আমরা যদি এই যে আমাদের মিল ফ্যাক্টরির দিকে তাকাই, গার্মেন্টস শ্রমিকরা তারাও আন্দোলন করছে, তাদের আন্দোলন তীব্র হয়ে যায়, কি কারণ? চাচা বলল যে সেটা হবে না কেন? আচ্ছা, কোম্পানির মালিকদেরকে তুমি গ্রেপ্তার করছো, সরকার আর কি, তারা অন্যায় করছে, অপরাধ করেছে, মন্ত্রী ছিল হয়তো দুর্নীতি করেছে, সেটা ঠিক আছে, তাদের বিচার করো, কিন্তু ওই শ্রমিকদেরকে শাস্তি দিবা কেন? আমি বললাম, শ্রমিকদেরকে কিভাবে শাস্তি দিচ্ছে? আরে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট তুমি ফ্রিজ করো, কিন্তু ফ্যাক্টরির ফেক কোম্পানির কোম্পানির যেটা অ্যাকাউন্ট সেটা তো তুমি চালু রাখবা, সেখান থেকে টাকা নিয়ে তো শ্রমিকদেরকে বেতন টেতন দিতেই হবে। আর হাজার হাজার লাখ লাখ শ্রমিক এখন বেতন পাচ্ছে না, কি তাদের কোম্পানির অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে, ওখান থেকে লেনদেন করা যাবে না। সরকারকে তো এটা ভাবতে হবে ভাতিজা, যে শ্রমিকদেরকে তো বেতন দিতেই হবে, সেটা তো চালু রাখতে হবে, মিল কারখানা তো চালু রাখতে হবে, এগুলো তো দেশের সম্পদ। চাচারে বললাম, চাচা আরে ওদেরকে বেতন না দিলে তো হাজার হাজার পরিবার, হাজার হাজার কর্মচারী, লাখ লাখ পরিবার, তারা তো অভুক্ত অবস্থায় আছে। বাজারে জিনিসপত্রের যে দাম, তারা তো খেতে পাচ্ছে না। চাচাকে এবার বুঝো। আমি চাচারে বললাম, চাচা ওই যে কিছু কিছু মিল ফ্যাক্টরি দেখলাম জ্বালাই দেয় একদম। তো চাচা বললো যে জ্বালাই তো দিবে, জ্বালাই দিছে, জ্বালাই দিলে কার ক্ষতি? আমি বললাম ওই যে প্রতিষ্ঠানের মালিক তার ক্ষতি। চাচা বললো, আরে ভাতিজা তুই যে এত বোকা এটা তো জানি না। আমি বললাম আমি বোকামি কি করলাম, এত বড় প্রতিষ্ঠান জ্বালাই দিলে ওই কোম্পানি তো পথে বসবে। চাচা বললো যে ভাতিজা কোম্পানি পথে বসবে না, কোম্পানি কি নিজে ফ্যাক্টরি চালায়? আমি বললাম না। চাচা বললো যে ওখানে শ্রমিক কর্মচারী আছে না প্রচুর, হাজার হাজার, এবং ওদের পরিবারবর্গ আছে। ওই ফ্যাক্টরি জ্বালাই দেয়া মানে ওই পরিবারগুলো শেষ, অর্থাৎ সাধারণ মানুষ শেষ। অর্থাৎ এই সরকার সাধারণ মানুষের কোনো কথা চিন্তা করছে না। জনগণ মরুক আর বাঁচুক তাদের কোনো চিন্তা ভাবনা নাই। তারা হলো কিভাবে ক্ষমতায় থাকবে, কিভাবে নির্বাচন না দিয়ে টিকে থাকতে পারে সেটা কথা। ওই যে দেখো নাই বিভিন্ন জন বিভিন্ন কথা, প্রধান উপদেষ্টা বলে নির্বাচনের রোড ম্যাপ দেয় নাই, ট্রেন নাকি ছাড়ছে, রাস্তাই বানা নাই আবার ট্রেন। এখন ট্রেন তো চলবে না, ট্রেন কিভাবে চলবে? তার মানে এরা ক্ষমতা থেকে যাবে না। বিভিন্ন জন তো বলে আমরা কি জুলাই আগস্টের বিপ্লব এই নির্বাচনের জন্য করেছি? করি নাই। আমি বললাম চাচা কথা তো ঠিক, তার মানে জনগণের কথা ভাববে না তারা। চাচারা জিজ্ঞেস করলাম তাদের তিতুমীর কলেজের এখন কি? তিতুমীর কলেজের দাবি যদি না মানে, চাচা বলল যে আন্দোলন তীব্র থেকে তীব্র হবে, কারণ জুলাই আগস্ট বিপ্লব থেকে তারা তো শিখেছে। চাচার কথা মানলাম। প্রিয় দর্শক, আসলে কথাটা তো ঠিকই, সরকারকে তো সব বিবেচনা করতে হবে। অ্যাকাউন্ট ফ্রিজ করে দিলে হবে না, কোম্পানির অ্যাকাউন্টগুলো সচল রাখতে হবে। ফ্যাক্টরি জ্বালাই দিলেই হবে না, কারণ সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত, ফ্যাক্টরির মালিক ক্ষতিগ্রস্ত হচ্ছে না, সাধারণ মানুষ হাজার হাজার লাখ লাখ পরিবার পথে বসে যাচ্ছে। এটা কিন্তু সরকার ভাবতেছে না। প্রিয় দর্শক, আপনারা ভাববেন না, কাশেম চাচা যেটা বলছে আসলে কথা তো ঠিক। ধন্যবাদ।